রাতের অন্ধকারে বেআইনিভাবে সরকারি জায়গায় লাগানো পঞ্চায়েতের গাছ কাটার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের বড় নিহারি গ্রামের ঘটনা। স্থানীয় এলাকাবাসী সূত্রের খবর, গ্রাম পঞ্চায়েত এবং বন দপ্তরের অনুমোদন না নিয়ে রাতের অন্ধকারে বড় নিহারি গ্রামের ছত্রি গ্রাম পঞ্চায়েতের তরফে লাগানো বেশ কিছু গাছ কাটা হয়েছে বলে অভিযোগ। কয়েকটি গাছ কেটে বিক্রি করে দিয়েছে দুষ্কৃতীরা বলে দাবি গ্রামবাসীদের। আবার কিছু গাছের গুঁড়ি গ্রামবাসীরা আটকে দিয়েছে। এই ঘটনার জেরে স্থানীয় এলাকার বাসিন্দারা খুবই ক্ষুব্ধ। গ্রামবাসীদের দাবি, তারা বেআইনি কাজকে কখনোই সমর্থন করবে না। আবার অনেকে বলছেন যে এই ঘটনায় তৃণমূলকে বদনাম করার জন্য কিছু তৃণমূল নেতাদের পরোক্ষ মদত রয়েছে। তবে এ বিষয়ে ছত্রি গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন মান্না জানিয়েছেন, বিষয়টি আমাকে গ্রামবাসীরা জানিয়েছেন, আমি সমস্ত কিছু খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু অবিলম্বে সমস্যার সমাধান না হলে আগামী দিনে গ্রামবাসীরা বৃহত্তর আন্দোলনে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন।
হয়েছে
ঘটনা বলতে আমাদের পঞ্চায়েতের গাছ গাছ কেটেছে কারা আমরা স্পটে ছিলাম না, তবে গাছটা কাটা দেখে আমরা খবর পেয়ে গেছিলাম। যাওয়ার পরে সেই গাছটা আমরা এখানে আটকে রাখি, মানে ওই ওইখানে মানে মাখন মখন মাখন দাসের ঘরের পেছনে বড় নিয়ারি গ্রাম।
কোনখান থেকে? কোন গ্রাম?
তো সেই গাছটা তারা আবার কবে নিয়ে এসে এখানে ফেলেছে আমরা জানি না। তাও আমরা রিপোর্ট নিয়ে দেখলাম, কালকে বাপ্পাকে নিয়ে এসে দেখলাম এইখানে গাছটা আছে। অতএব কারণে সেই গাছটা আমরা যাতে বিক্রি না হয় সেই কারণে আমরা আপনাকে ডেকেছি। বা আমরা কারা কেটেছে নাম আমরা জানি না, ঠিক আছে।
কারা কারা কেটেছে? কার গাছটা? কার?
গাছটা আমাদের পঞ্চায়েতে, ছত্রিশ গ্রাম পঞ্চায়েত, ছত্রিশ গ্রাম পঞ্চায়েতের গাছ অন্যায় যাভাবে না হয়।
কোন পঞ্চায়েত?
এইবার এরা দুর্নীতি তৃণমূলের কাছে মানে তৃণমূলের জন্য দুর্নীতি ছাড়ানোর জন্য কিছু তৃণমূলের লোক আছে, বুঝতে পেরেছেন? অতএব এরা যে ন্যায় অন্যায় করছে আমরা তাতে আমাদের পার্টি থাকবে না, সেই কারণে আপনাকে ডাকা আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম দেবাংশু দাস মহাপাত্র, বড় নিয়ে।
বাড়ি? পঞ্চায়েতের বড়নিহারিতে রাতের অন্ধকারে গাছ পাচার হচ্ছে, সরকারি গাছ, কি বলবেন?
হুম হুম তো মোটামুটি আমি গতকাল রাসন সবুজ সংঘে সাংস্কৃতিক অনুষ্ঠানে এ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। সেই সময় একজন ফোন করে, মানে পার্থপ্রতিম দাসমহাপাত্র ফোন করে জানালো যে কেউ একজন গাছ কেটে ফেলে দিয়ে গেছিলো, সেই গাছগুলো তিনি তুলে এনেছেন। হ্যাঁ, তারপর সকালে বাপ্পা দাসমহাপাত্র জানালেন আমাকে যে আমি বলেছি যে এইরকম মুন্না দাসমহাপাত্র আমাকে এইরকম ফোন করে জানিয়েছে, তো গাছগুলো কে কবে কেটেছে সেগুলো সে ব্যাপারে আমি জানি না।
তো মোটামুটি অফিস ছুটি ছিল ওই দিন, আগামীকাল অফিস খুলবে, আধিকারিকগণ আসবেন, তাদের সঙ্গে সলা পরামর্শ করে কী স্টেপ নেওয়ার আমরা স্টেপ নিব।
প- পঞ্-
আমি তো নতুন এসেছি, সব নিয়মগুলো জানা নেই। তবে যেটা হয়েছে, যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা সঠিকভাবে সঠিক করেনি, এটা আমার তরফ থেকে আমি বলছি
হ্যালো, না না প্রধান
আপনার আপনার নাম?
একজন প্রধান হিসাবে। শ্রী তপন কুমার মান্না,
সাহেব কথা বুঝি।
ডেজিগনেশন?
প্রধান ছত্রী জিপি।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।